কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বিচিগুলো চুলার নিচে রেখে দিয়েছিলাম। চুলার নিচে রেখে দেওয়াতে এগুলো একদম শুকিয়ে গিয়েছে। এখন এগুলোর মধ্যে লবণ মিশিয়ে ভালোভাবে মেখে চুলায় ভেজে নিব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন রাত 10টা বাজে। এই সময় কাঁঠালের বিচিগুলো চুলায় ভেজে নিচ্ছি। বাবুর আব্বু যেদিন বাসায় থাকে সেদিন আমি অনেক প্যারায় থাকি। এই কাজ সেই কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে যাই। সন্ধ্যা থেকেই কাঁঠালের বিচি খাওয়ার জন্য বায়না করছিল। সব কাজ শেষ করে আমি আমার দুপুরের খাবারটা খাই। তাই অনেক সময় খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়, যার কারণে খাবার খাওয়ার পর আমি অনেক টায়ার্ড হয়ে যাই। তখন আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। কিন্তু উনি তো নাছোড় বান্দা, কাঁঠালের বিচি খাওয়ার জন্য আমাকে পাগল করে দিচ্ছে। তার সাথে বাচ্চারাও যোগ দিয়েছে খাওয়ার জন্য। আসলে কাঁঠালের বিচি খেতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু কাঁঠালের বিচি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ভাজতে হয়। মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হয়, যার কারণে অনেক সময় লেগে যায় এগুলো ভাজতে। তাই অনেক বেশি বিরক্ত লাগে। তাছাড়া সন্ধ্যার পর কিচেনে গেলে অনেক গরম লাগে, তাই যেতে চাইনি। কিন্তু ওদের জোরাজুরিতে দেরিতে হলেও কাঁঠালের বিচি ভাজতে এলাম। বিনিময় ট্রিট হিসেবে বাবুর আব্বু আমাকে মাসালা চা বানিয়ে খাওয়াবে। দেখো বাবুর আব্বু হাত দিয়ে কাঁঠালের বিচি উল্টিয়ে দিচ্ছে। কাঁঠালের বিচি ভাজলে সবগুলো উল্টানো যায় না, কিছু বিচি উল্টানো ছাড়া রয়ে যায়। বাবুর আব্বু মাসালা চা চুলায় বসিয়েও দিয়েছি। উনি অনেক সুন্দর করে মাসালা চাটা বানায়। আমরা অনেক মজা করে এই চাটা খাই। যেদিন উনি বাসায় থাকে সেদিন এই চাটা উনি আমাদের বানিয়ে খাওয়ায়। তাছাড়া আমার জ্বর বা কাশি হলেও এই চাটা উনি বানিয়ে খাওয়ায়। এই চা খেলে শরীরটা একদম চাঙ্গা হয়ে যায়, জ্বর কাশি সব দূরে চলে যায়। যদিও এটা মশলা চা, তারপর উনি এখানে চা পাতা দেয় না, শুধুমাত্র গরম মশলা, লবণ, চিনি আর লেবু দিয়ে চাটা বানিয়ে ফেলে। খেতে অসাধারণ লাগে। চা পাতা দিলে খেতে এতটা ভালো লাগে না, শুধুমাত্র গরম মশলা দিয়েই চাটা খেতে দারুণ লাগে। অনেক সময় আদাও ছেঁচে দেয়, আজকে আদা ছিল না তাই দেয় নাই। কথা বলতে বলতে কাঁঠালের বিচিগুলো ভাজা হয়ে গেল, আর এদিকে মশলা চাও প্রায় হয়ে গিয়েছে।
কাঁঠালের বিচিগুলো খেতে কিন্তু দারুণ হয়েছে। বিচিগুলো ভাজা পারফেক্ট হয়েছে, বেশি নরমও হয়নি আবার শক্তও হয়নি। আপুরা, এটা আমার নতুন চ্যানেল। চ্যানেল খোলার পর অনেকদিন কাজ করা হয়নি, এখন আবার কন্টিনিউ কাজ করা শুরু করেছি। তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আমি 3 দিন পর পর দুপুর 2টা বাজে ভিডিও আপলোড করব। তোমরা সবাই দুপুর 2টা বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। জায়ান ছিলে খেতে পারছে না, তাই ওকে ছিলে দিচ্ছি। ও এত আস্তে আস্তে ছিলে খায় যে ওর খেতেতে সবার খাওয়া হয়ে যাবে। এই তো চলে এলো আমার মজাদার মাসালা চা। এই চা খাওয়ার লোভেই আমি কাঁঠালের বিচিগুলো ভেজে দিয়েছি। তোমরাও ইচ্ছা করলে বাসায় এভাবে বানিয়ে খেতে পারো। কাঁঠালের বিচি ভাজতে ভাজতে আমার অবস্থাটা একদম খারাপ হয়ে গিয়েছিল। চাটা খেয়ে এখন অনেক ভালো লাগছে, অনেক ফ্রেশ মনে হচ্ছে নিজেকে। দারুণ লাগে এভাবে বানিয়ে খেলে। আজ এটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।